তো এই যে রেডি হয়ে গেছি, ওদিকে মিষ্টু রেডি হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি পিকনিকে। তো চলো পিকনিকে যাই। আর আজকের পিকনিকটা হচ্ছে একটু অন্যরকম। সারা বছর তো আমরা নিজেদের নিয়ে ভাবি, নিজেদের কথা ভাবি। আজকের পিকনিকটা একটু অন্যরকম, তো সেটা তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। তো আমরা তিন মূর্তি রেডি। আর আমি চুলটা এখানে বেঁধে নিয়েছি, হ্যাঁ চুলটা খুলে রাখলে সারাদিন চুলটা যাবে। তো যাই হোক চুলটা বেঁধে নিয়েছি। আর এই যে বেরোচ্ছে, এই যে ডাকু মঙ্গল সিং, আর এই যে ডাকু মঙ্গল সিংয়ের বাবা। তো চলো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। ওর বাবা আমাদের নিতেই আসলো, এসে একবারে স্নানটা করে নিল, দিয়ে যাচ্ছে, কেননা সেই তো ওইখানকার হত্যাকর্তা বিধাতা, তাই তো? হেভি লাগছে, অনেকদিন পর বেরিয়েছি। চলো তোমরাও চলো আমাদের সাথে, একবারে ঘুরে আসবে, আমরাও মজা করবো, তোমরাও সাথে মজা করবে। আর আমার এই ডাকু মঙ্গল সিংকে দেখেছো? আমার ডাকু মঙ্গল সিং বকেছি আজকে একটু।
ও নেলে
যাকে তাকে যাই খুশি বলে ডাকতে শুরু করো তুমি, কি গো? আমার সাজটা কেমন হয়েছে সবাই একটু বলো, হ্যাঁ একটু কমেন্ট করো।
সবাইকে আসো আসো বলে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আসো আসো বলছে না। এই কত লোকের অ্যারেঞ্জমেন্ট, এত লোককে ডাকছো।
দেখো চলে এসেছি, আর আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছিলো। তো মিষ্টুকে ওখানে বলছিলাম, ও ছোটদা বসেছিল, তাই বললাম দেখ মিষ্টু ছোটদা বসে আছে, এই দেখো এদিকে রান্না বান্না হচ্ছে। আর এই দিদি আমাকে বলছিল এত দেরি হয়ে গেল, এত দেরি কেন করলে? তো যাই হোক দেখো সপ্তাহে একদিন বাড়িতে থাকি, বাড়িতেও তো কাজ কম থাকে না না। তো এখানে চিকেন বসে গেছে, চিকেনটা আর কি লাস্ট হচ্ছে, মানে চিকেনটা হওয়ার পরই ভাত হবে। মানে আমি আসা অবধি সমস্ত রান্নাবান্না কমপ্লিট, তার মানে বুঝতে পারছো আমি কতটা লেটে ঢুকেছি। তো এই দেখো সবার সাথে কথা বললাম।
কিরে ভালো আছিস?
তো চলো সামনের দিকে যাই, আরও সবাই আছে, সকলের সাথে কথা বলি, বেশ একটু মজা টজা করি।
এই যে happy new year, happy new year.
Hello, মান্নাদের কণ্ঠে আমরা গান শুনলাম, মনোদার মুখের কণ্ঠে আমরা মান্নাদের গান শুনলাম। আশা করি সকলের ভালো লেগেছে। এখন ওরা চা খাচ্ছে, চা খাওয়ার পরে আবার গান শুরু হবে।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে ভরা কথা নিয়ে পৃথিবীতে দেখলাম
<laughs>
এই নিখিলেশ প্যারিসের মনে জীবন জীবনে পেতে পারে না বন্ধু ভালো।
ওটাই এও তো সেম, আমি পড়ছিলাম, এ বললো পড়তে হবে না।
যাইবারে
বাস করে না হাসপাতালের ধারে।
আমরা তো চলে এসেছি পিকনিকে। তো পিকনিকটা দেখে আশা করি সবাই বুঝতে পারছো পিকনিকটা ঠিক কাদের জন্য ছিল বা কাদেরকে নিয়েছিল। তো হ্যাঁ, এরা সকলেই প্রতিবন্ধী। যদিও প্রতিবন্ধী বলে এদের ছোট করার মতন ভাষা আমার কাছে নেই, বলাটা ঠিকও না। তো যাই হোক, চলো এদেরকে নিয়ে আজকে সারাটা দিন আমরা খুব মজা করেছি। কেননা দেখো, আমরা পিকনিকে যাই, বিয়ে বাড়িতে যাই, মজা করি, আনন্দ করি, কিন্তু একদিনও কিন্তু কেউ এদেরকে ডেকে খাওয়ায় না। তাই আমার হাজবেন্ড এবং তার সঙ্গে ছিল আরও দু একজন, সবাই মিলে এরা 2 বছর ধরে এগুলো করছে। যাই হোক, দুপুরের লাঞ্চে ছিল সাদা ভাত, মুসুর ডাল, বাঁধাকপির তরকারি, চিকেন, চিপস, সাথে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর যারা যারা আসতে পারেনি তাদের সকলকে বাড়িতে খাবার দাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থাও ছিল। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে পিকনিকটা কিন্তু খুব সুন্দর ছিল। আর সকলকে বাড়ি থেকে টোটো করে আনা হয়েছে এবং বাড়িতে টোটো করে পৌঁছেও দেওয়া হয়েছে। আর হ্যাঁ, একটা জিনিস মিস করে গেছি যেটা তোমাদের বলা হয়নি, সকালে কিন্তু টিফিনেরও ব্যবস্থা ছিল। সেটা ছিল খুব সামান্য একটা করে রুটি আর কলা। তো এটা দিয়ে সকালবেলা সকলকে টিফিনও দেওয়া হয়েছে। তো যাই হোক, সকলেই দুপুরবেলার খাবার খেতে বসে গেছে। তো চলো আস্তে আস্তে সবাই খাক, তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো, দেন বাড়ি চলে যাব। দেখো এরা খাচ্ছে, কি খুশি এই মেয়েটাকে নিয়ে। দেখো কি সুন্দর কি সুন্দর হাত নেড়ে নেড়ে হাই করছে সকলকে।
এখন আপনাদের সামনে একটা খুব সুন্দর আবৃত্তি করে শোনাবে ভূদীপ্ত বিশ্বাস।
এদিকে দেখো যারা আসেনি তাদের জন্য খাবার দাবার পার্সেল হচ্ছে, কেননা সকল মানে কিছু কিছু পার্সন আসেনি, তাদেরকে পার্সেল করে খাবার দাবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। আর এই দেখো টোটো গাড়ি রেডি, যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তাদের টোটোয় উঠিয়ে দেওয়া হচ্ছে, টোটোই তাদের বাড়িতে পৌঁছে দেবে। সমস্ত ব্যবস্থা এরা করেছিল, কোনো কিছুরই খামতি করেনি।
খেতে বসে পড়লাম।
কেন অনেকটা বেজে গেছে, আর লেট করলে হবে না। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে যাব। আমার বরের এখনও দেরি আছে যাওয়া, আমি যাবো ওই যে টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে যাব। তো চলো বাড়ি গিয়ে কথা বলবো। খাওয়া দাওয়া করে আর দেরি করিনি, চলে আসলাম, কেননা একটা টোটো আসবে বললো, তাহলে তোমরা টোটোতেই চলে যাও। তো টোটো করে এসে কি হলো, এই যে দাঁড়িয়ে আছি, চাবি আনিনি, চাবি রয়েছে ওর ব্যাগ মানে ওর গাড়িতে। তো ফোন করলাম, বললো ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি। তো দেখা যাক কতক্ষণ দাঁড়াতে হয়। তো চাবি দিয়ে যাক, তারপরে ঘরে ঢুকতে পারবো।